হ্যালো, কেমন আছো?
কেমন আছো? ও সবাইকে
সবাইকে
নববর্ষের
নববর্ষের শুভেচ্ছা।
শুভেচ্ছা। তো আমরা ঘুরতে আসছি, মেলায় ঘুরবো। দেখাও তুমি কি কিনছো, তুমি দেখাও কি কিনছো। এই যে নিহানে কি কিনেছে, ভেরি গুড।
আজ হলো পহেলা_বৈশাখ, তো বছরের বাংলা বছরের প্রথম একটা দিন। এই দিনে যেখানে যেখানে মেলা বসে ওইখানে ঘুরতে যাওয়ার মজাটাই আলাদা। তো আমাদের ত্রিশাল এই যেখানে নজরুল জয়ন্তী হয় সেইখানেই কিন্তু মেলা বসেছে। তো এখানে মেলা বসার ফলে আমরা এই পহেলা_বৈশাখ উপলক্ষে বিকেলবেলা একটু ঘুরতে আসলাম, আমার বাচ্চাকে নিয়ে একটু সময় কাটালাম এই পহেলা_বৈশাখে। তো আপনারা কারা কারা এই পহেলা_বৈশাখে কোথায় কোথায় ঘুরতে গিয়েছেন আমাদের মতো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাংলার ঘরে ঘরে এই নতুন বছরের পহেলা_বৈশাখ উপলক্ষে সবাই আমরা নতুন দিনটাকে উপভোগ করি। তো খুবই ভালো লাগে প্রত্যেক বছরে এরকম ঘুরতে যাওয়া, মেলায় ঘুরতে যাওয়া। এটা কিন্তু কারো কাছে খারাপ লাগার কথা নয়, সবার কাছে খুবই ভালো লাগে। তো নিহান তো এসে খুবই খুশি, ও তার আব্বুকে বলতেছে একটু এখানে মোটরসাইকেল দিয়ে ঘুরবে, তো তাকে নিয়ে একটু ঘুরতেছে। আর আমরা এক সাইডে একটু আইসা বসলাম, বসার পর কারণ ওখানে মানুষের ফলে মানে এতটাই ভিড়, যার কারণে ধুলা বালি অনেক হয়ে গেছে, সেই জন্য আমরা একটু এক সাইডে এসে বসলাম আমার ছেলেকে নিয়ে, যে চলো একটু বসি। তো সে বসতে বসতে তারপর তার আব্বু আসলো, সেখানে সে বলতেছে সে মোটর সাইকেল চড়বে, তো একটু ঘুরলো। তো আপনাদের আমি দেখাবো, এখানে সব কটা দোকান না দেখালেও কিছু কিছু দোকান আমি দেখাবো, যেগুলো দেখা গেছে যে এই জায়গাগুলোর মধ্যে মানুষ খুব কম, সেইগুলোই আপনাদের দেখাবো। আর যেখানে বেশি মানুষ ওইখানে সত্যি কথা বলতে যেতে পারবো না, কারণ খুবই ধুলাবালির জন্য অস্বস্তি লাগে। এই মেলাটা যেখানে বসেছে সেটা কিন্তু আপনারা বেশিরভাগ মানুষে চিনেন কিনা জানি না, কিন্তু আমি বলে দিচ্ছি, এটা হলো ত্রিশাল নজরুল একাডেমি, যেখানে আমাদের বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, বিদ্রোহী কবি, তিনি এখানে লেখাপড়া করেছেন এবং এখানে অনেক সময় কাটিয়েছেন। তার স্মৃতি উপলক্ষে এই ত্রিশাল অনেক কিছু আছে, যার মধ্যে এই স্কুলটা হলো অন্যতম। এখানে নজরুল জয়ন্তী বলেন, মেলা বলেন, সব কিছুই এখানে হয়ে থাকে, কারণ এইখানকার মাঠটা অনেক বড়। যারা ত্রিশালের মানুষ তারা তো অবশ্যই চিনেন, আর যারা দূরে আছেন তারা অবশ্যই এই ত্রিশাল ইউনিভার্সিটি, নজরুল ইউনিভার্সিটি, নজরুল একাডেমি স্কুল জয়ন্তী উপলক্ষে আসতে পারেন, ঘুরে যেতে পারেন, খুবই ভালো লাগবে। সামনে আসতেছে নজরুল জয়ন্তী, এইখানেই নজরুল জয়ন্তীর যত দোকানপাট সব কিছুই বসবে। তো যারা যারা ঘুরতে আসবেন অবশ্যই কিন্তু ত্রিশালটা এসে নজরুল জয়ন্তী উপভোগ করে যাবেন। আর এখানে অনেক রকমের দোকান বসছে, মাটির জিনিস তো আছেই, তো অনেক খাবারের দোকানও বসছে। সবগুলো ভিডিও আমি করতে পারিনি। তো কিছু কেনাকাটা করলাম, বাচ্চার জন্য কিছু কেনাকাটা করলাম। আর দেখা গেছে খাওয়া দাওয়া শেষ করে আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছিলো। সাইড দিয়ে ভিডিও করা, ভিতরের দিকে আমি এতটা যেতে পারিনি। তো যতটুকু পেরেছি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। খুদা হাফেজ।